সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছে। চলে আসছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে এবং নতুন টপিক নিয়ে। তোমরা অবশ্যই দেখেছো এরকম বড় বড় অনেক ডিজে সেটআপ যেগুলো চালানোর জন্য কিন্তু অনেকগুলো করে ডিজি ব্যবহার করে হয়ে থাকে, যে ডিজিগুলো কিন্তু ম্যাক্সিমাম তোমার 400 কেবি এবং মিনিমাম 63 কেবি পর্যন্ত হয়ে থাকে। তো সেই ডিজিগুলো চালানোর জন্য ফুললি লোডেড অবস্থায় তার কতটা পরিমাণ তেল এক ঘন্টায় লাগে, কতটা পরিমাণ তেল খায় এই বড় বড় ডিজিগুলো, তো মিনিমাম কত এবং ম্যাক্সিমাম কত, মিনিমাম লোডে কতটা খায় এবং ম্যাক্সিমাম লোডে কতটা খায়, কোন কেবি কত কেবির ডিজি ঘন্টায় কত কত লিটার ডিজেল খায়, সেগুলোই কিন্তু আজকে তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। তাই যারা ভিডিওটা দেখছো অবশ্যই তাদেরকে ভিডিও শুরু করার আগে বলে দিই, আমাদের চ্যানেলে যারা নতুন আসছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফেসবুক পেজ ফলো করে রাখবে, কারণ এরকমই ইনফরমেটিভ ভিডিও এবং ডিজে সম্বন্ধিত বিভিন্ন রকমের ভিডিও আমাদের প্রতিদিন এই চ্যানেলে আপলোড হয়ে থাকে। তাই চলো ভিডিওটা শুরু করা যাক। সো বন্ধুরা, প্রথমে কিন্তু জেনে নেওয়া যাক একটা 4-4-এর সেট আপ, যেখানে হচ্ছে টোটাল নিচে 4টা ব্যাস এবং ওপরে 4টা টপ থাকে ফোরের। তো টোটাল হচ্ছে 32টা স্পিকার। এই 32টা স্পিকারে টোটাল কতটা লোড আসে? তো 32টা স্পিকারে কিন্তু সেটা বন্ধুরা সম্ভবত সর্বোচ্চ তোমার বেশি লোড হলে 50 কেবি এবং সর্বনিম্ন প্রায় 40 কেবি পর্যন্ত এখানে লোড পড়ে থাকে। তো সেটা স্পিকারের ওয়াট এবং কত ইঞ্চি স্পিকার সেটার উপরে নির্ভর করে। তো এই ক্যালকুলেশনটা যদি আমরা করে নিতে পারি তাহলে কিন্তু আমরা বড় সেটা বড় ফিগারের যেসব ডিজে সেট আপ সেগুলোর কিন্তু ক্যালকুলেশন আমরা ইজিলি করতে পারবো। তো তোমাদেরকে একটা স্ক্রিনে একটা ছবি তোমাদেরকে শো করছি, তো সেখানে তোমরা দেখতে পাচ্ছ 24 কেবি একদম 8 কেবি থেকে 400 কেবি পর্যন্ত কত পার্সেন্ট লোড থাকলে কত লিটার তেল মানে খরচা হয় ঘন্টাতে, সেটা কিন্তু টোটালি এখানে দেয়া আছে। তোমরা প্রথমেরটা যদি ধরা হয়, তো প্রথমে যেটা আছে সেটা হচ্ছে 10 কেবি ডিজি। 10 কেবি ডিজিতে যদি 8 কিলো লোড দেওয়া হয়, 8 কিলো লোড দিলে এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথম যে অপশানটা আছে 1/4 লোড পার ঘন্টা। যদি 10 কেবির আমরা 4 ভাগের 1 ভাগ লোড দিই, সেখানে কিন্তু পার ঘন্টা 900 ml করে তেল খরচ হবে। আর তারপরে যেটা আছে সেটা হচ্ছে 1/2, তারপরে 3/4, তারপরে আছে ফুল লোড। যেখানে 10 কেবি ডিজির আমরা 10 কিলোই লোড দেবো, তখন কিন্তু আমাদের 2 লিটার 100 ml করে তেল খরচা হবে। তো তেমনই আমরা যদি দেখি তোমার হচ্ছে যে 40 কেবি 50 কেবি, যেটা 50 কেবি ডিজি, যেখানে 40 কেবি যদি আমরা লোড দিই ফুললি লোডেড অবস্থায় 10.7 লিটার কিন্তু তেল খরচা হবে। এবং সেটা যদি সর্বনিম্ন লোড দেওয়া হয় সেখানে কিন্তু 4.300 মানে 4 লিটার 300 ml diesel কিন্তু খরচা হবে। তো সেক্ষেত্রে যখন আমরা দেখতে পাই বড় বড় যে সেটের ডিজে সেট আপগুলো, যেখানে 5টা 6টা 4টে সেট আপ করে একসাথে জয়েন্ট করে বাজানো হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু অনেকটা ডিজেল খরচ হয়ে থাকে। তো সেই হিসেবের ক্যালকুলেশনটা কিন্তু তোমরা অবশ্যই নিজেরাই করে নিতে পারবে। তো এই ডিজিগুলো কিন্তু অনেক সময় ডিজির ভিতরের কোয়ালিটি ডিজি নিউ অবস্থায় যখন কোনো ডিজি থাকে তার তেল সাশ্রয়টা কিন্তু অনেকটা বেশি হয়ে থাকে। আবার যখন কোনো ডিজি যখন আমরা দেখছি অনেকগুলো প্রায় 50-60টা ফিল্ড খাটার পর যেসব ডিজিগুলো মানে কিছুটা কন্ডিশান একটু লো হয়ে যায়, তখন সেই ডিজিগুলোতে কিন্তু তোমরা দেখবে অবশ্যই যখনই প্রেসার পড়ছে বক্সে তখনই কিন্তু তাদের ধোঁয়া বেরিয়ে যাচ্ছে। তো সেই ডিজিগুলোতে কিন্তু একটু বেশি পরিমাণ তেল খায়। তো এই হিসাবে মোটামুটি ডিজিতে তোমরা মানে লোড দেখলে বুঝতে পারবে যে এই ডিজিটা কত। তোমরা দেখেছো অবশ্যই যে বড় বড় পাওয়ারের যে সেট আপগুলো যেগুলোতে প্রায় 160-200 কেবির ডিজি ব্যবহার করা হয়েছে, সেখানে কিন্তু ঘন্টায় গড় এভারেজ যদি আমরা ধরি 45 লিটার করে প্রায় তেল খাচ্ছে প্রত্যেকটা ডিজিতে। তো যারা ডিজে সেট আপ ভাড়া করো, যেসব কমিটি যারা দাদা ভাইরা ডিজে সেট আপ নিয়ে আসে, আমাদের আনন্দ দেয়, সাধারণ মানুষ যারা ডিজে লাভার তারা কিন্তু আনন্দ করে, কিন্তু কমিটির দাদা ভাইদের কিন্তু পেট্রোল পাম্পের সাথে একদম পুরোপুরি যোগাযোগ রেখে চলতে হয়, কারণ পেট্রোল পাম্পে মানে একদম পেট্রোল পাম্প ছাড়া কোনো কথা হবে না। তো এক ঘন্টা চললে যদি 50 লিটার ডিজিতে তেল খায়, 45 লিটার তেল খায় একটা ডিজি যখন চলছে 6 থেকে 8 ঘন্টা, তখন কতটা পরিমাণ তেল খাচ্ছে এবং কত টাকার তেল খাচ্ছে সেটার হিসাব কিন্তু অবশ্যই তোমরা একবার করে দেখবে। তো একটা ডিজে সেট আপ ভাড়া করার পর তার পেছনে কতটা পরিমাণ টাকা খরচা হয় অবশ্যই সব কিছু কমিটির উপরে নির্ভর করে। তো সব কিছু ছাড়াও ওইসব সমস্ত কিছু খরচ খরচা ছাড়াও যে আমাদেরকে আনন্দ দিয়ে যাচ্ছে ডিজে লাভাররা, আমরা আনন্দ করছি। অনেক কমিটি এবং দাদাভাই যারা এইসব ভাড়া করছো বা যারা এই প্রোগ্রামগুলোতে অনেক সচেষ্টভাবে ঐকান্তিকভাবে চেষ্টা করে যারা করছো তাদেরকে আমার তরফ থেকে অনেক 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 ধন্যবাদ। তো যারা ভিডিওটা এতক্ষণ ওয়াচ করলে, যারা এতক্ষণ দেখলে, তাদের সকলকে বলবো আমাদের চ্যানেলের সাথে জুড়ে যাও। আমাদের channel Biswajit YT blog, Facebook এবং ইউটিউব দুটো জায়গাতেই আমাদের হচ্ছে যে চ্যানেলের পেজ এবং চ্যানেল রয়েছে। তো আমাদের ইউটিউবে অবশ্যই বিশ্বজিৎ YT blog চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে, যাতে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। এবং ফেসবুকের পেজটা অবশ্যই ফলো করে রাখবে, কারণ ওখানে আমরা লাইভ ভিডিও এবং বিভিন্ন ডিজে সেট আপ যেখানে চলে আমরা সেই সব ভিডিও ওখানে দিয়ে থাকি। তো চলো ততক্ষণের জন্য টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে জয় হিন্দ, জয় ভারত।